আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, কথা দিয়েছি মাকে আনবো ঘরে বউ।
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে।
হ্যালো এভরিওয়ান, তোমরা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটাতে কাদেরকে নিয়ে আলোচনা হবে। হ্যাঁ, বলতে গেলে এই ভিডিওটায় তোমাদের হাজার হাজার মানুষের যে প্রশ্ন, mithir dada বৌদির কি ডিভোর্স হয়ে গেছে নাকি তাদের মধ্যে কোনো কিছু হয়েছে, তো সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অ্যাকচুয়ালি তাদের মধ্যে কিছুই হয়নি, আমাদের সাথে তারা নাটক করছে। তো এটা আমি কী জন্য বলছি চলো তোমাদেরকে প্রমাণ সমেত আজকে সমস্ত কিছুই জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই কিন্তু ভিডিওটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে তোমরা কিন্তু কিছুই বুঝতে পারবে না। আমাদের সামনে তারা নাটক করছে, আর আমি এই জন্যই বলছি, এমনকি অনেক মানুষ কমেন্টসও করেছে। আর কি জন্য কমেন্টস করেছে, আজকে কিন্তু তুলিকা দিক এমন কিছু জিনিস শেয়ার করেছে যেগুলোর মাধ্যমে আমরা বুঝতেই পেরে যাচ্ছি যে তাদের মধ্যে কিছুই হয়নি, সমস্ত কিছুই কিন্তু নাটক চলছে। তো চলো চলো তোমাদেরকে এক এক করে প্রমাণ সমেত সব কিছু জানিয়ে দিই যে কি জন্য এটা মানুষ বলছে বা আমি কি জন্য বলছি তাদের মধ্যে কিছুই হয়নি। দেখো, তারা কিন্তু কিছুদিন থেকে বেশ স্যাড স্যাড ভিডিও আপলোড করতো, প্রায় চার পাঁচ মাস মতো। তারপর তোমরা কি লক্ষ্য করেছো যে দু তিন দিন মতো হয়ে গেল তারা কিন্তু এখন আর স্যাড স্যাড ভিডিও আপলোড করছে না। এমনকি তুলিকা দিয়েও পুরো খুশি, আর এদিকে কিন্তু উজ্জ্বল দাও পুরো খুশি। এমনকি উজ্জ্বল দা আজকে যেমন একটা ভিডিও, আজ না কালকে দেখছি একটা আপলোড করেছে যে এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখো।
তোতা পাখি, ডালিম গাছে মৌ, কথা দিয়েছি মাকে আনবো ঘরে বউ।
তো তোমরা বুঝতেই পারলে যে এই ভিডিওটার মাধ্যমে আমরা বুঝতে পারছি উজ্জ্বল দার সাথে কিন্তু তুলিকাদের ঠিকঠাকই রয়েছে। এমনকি তুলিকা দিয়েও দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে,
তুমি বুকে টেনে।
দেখতে পাচ্ছ তারা কিন্তু খুবই খুশি রয়েছে। একটা কথা যে জন্য আমি বলছি তারা নাটক করছে, সেটা হচ্ছে এই যে ড্রেসটা দেখি, এই ড্রেসটা তোমরা কি চিনতে পারছো ড্রেসটা কার? এই ড্রেসটা হচ্ছে মিথিদি। মিথিদি এটা দুর্গাপূজার সেই সময় পরেছিল এবং দুর্গাপূজার আগেই তো সে চলে গেছে বাপের বাড়ি, তাহলে এই ড্রেসটা তার কাছে কে লেগিয়ে দিল, এটাই প্রশ্ন। স্ক্রিনের মধ্যে দুটো ছবি দেখিয়ে দিচ্ছি যে মিথিদি এবং মানে তুলিকাদি দুজনের কিন্তু সেম চুড়িদারটা, এমনকি ওড়নাটাও সেম। তাহলে আমার তো মনে হচ্ছে এটা তুলিকাদিকে এনে দিয়েছে, এটা মিথিদি। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে তাদের মধ্যে সম্পর্কটা ঠিকঠাকই রয়েছে, এমনকি আমাদের সাথে তারা নাটক করছে। আমার তো মনে হচ্ছে এইবারে তাদের অ্যানিভার্সারি রয়েছে আর দু মাস পর, সম্ভবত দু মাস পরে, হ্যাঁ, তো সেই সময় হয়তো তারা এক হয়ে যাবে। অর্থাৎ সেই প্রীতম এবং জেফারের যে নাটকটা করেছিল ঠিক সেইরকমই মনে হচ্ছে এদের এই নাটকটা চলছে। তো আমার তো এরকম মনে হচ্ছে, তো তোমাদের কেমন মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর এই ড্রেসটা পরে রিলস বানিয়েছে তুলিকা দি, সেই জন্য একজন যেমন কমেন্টস করে জানিয়েছে, আরে বৌদি এই জামাটা তো মিথিদি পরেছে, আজকে আবার তোমাকে পরতে দেখছি, তাহলে কি প্রবলেম সলভ হয়ে গেছে নাকি?
দেখো এটা কিন্তু সকলেই প্রশ্ন, যেটা তো মিথিদি ড্রেস, তাহলে আজকে তুলিকা দি পরেছে, তার মানে তাদের কি সমস্ত কিছু যে প্রবলেম হয়েছিল, এটা প্রবলেম হয়েছিল তাহলে কি সলভ হয়ে গেছে? এটা মনে হচ্ছে তাদের সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। তা না হলে আজকে হঠাৎ করে উজ্জ্বলদাকে এরকম এত সুন্দর একটা ফুর্তির রিলস বানাতে দেখলাম, এমনকি তুলিকা দিও আজকে এত খুশি, তার মানে কিছু তো একটা হয়েছে তাদের মধ্যে, হয়তো তাদের সমস্ত কিছু কিন্তু ঠিকঠাক হয়ে গেছে, সেই জন্যই কিন্তু এরকম তারা ভিডিও আপলোড করছে এখন। যেমন উজ্জ্বলদার এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, এই ভিডিওটাতে যেমন একজন কমেন্টস করে জানিয়েছে, দাদা ভাই তাড়াতাড়ি যাও তুলিকা বৌদি ভাইকে নিয়ে আসো, কিন্তু সকলে চায় যে নতুন বউটা যেমন আবার তুলিকা দিয়েই হয়, অন্য কেউ যেন আর না হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের যে হাজার হাজার মানুষের প্রশ্ন ছিল যে মিথির দাদা এবং বৌদির মধ্যে কি ডিভোর্স হয়ে গেছে, তারা যে শাখা সিঁদুর ছাড়া রয়েছে, এটা কিন্তু হয়তো হয়েছিল কিছু ভুল বোঝাবুঝি, কিন্তু আমার মনে হচ্ছে তাদের সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, কারণ তুলিকাদির ড্রেস পরেছে মিথিদির। এরপর তোমরা অনেকেই ভাব বলবে যে এই একটা ড্রেসে দেখে বিচার করে দিলে, হে ড্রেসটা কিন্তু একদম সেম টু সেম, এমনকি উড়নাটাও রয়েছে সেম টু সেম। তো তুলিকাদি যদি একটা অন্য চুড়িদার কিন্তু তার সাথে কিন্তু সেম উড়না রইতো রইতো না, একটু হলেও উলট পালট হয়ে যেত, কিন্তু সমস্ত কিছু স্ক্রিনের মধ্যে দেখো একই। তো যাই হোক, সেই জন্য আমি বলছি যে তাদের মধ্যে কিছুই হয়নি, তাদের মধ্যে হয়তো কিছু ভুল বোঝাবুঝি হয়েছিল, আমি এমন বলছি না যে তাদের মধ্যে কিছুই হয়নি, কিছু হয়েছিল কিন্তু তারা মিটমাট করে নিয়েছে। আর এটা কিন্তু তোমাদের জন্য বিশাল বড় সুখবর, কারণ এটা তোমরা অনেকেই জানতে চেয়েছিলে যে তাদের মধ্যে কবে ঠিকঠাক করে নেবে বা তাদের মধ্যে কি হয়েছে। তো ফাইনালি কিন্তু তোমরা বুঝতে পারলে যে তাদের মধ্যে হয়তো আগে কিছু হয়েছিল, কিন্তু তারা ফাইনালি কিন্তু মিটমাট করে নিয়েছে। আর হ্যাঁ, আজকে কিন্তু মিথিদি একটা ভিডিও শেয়ার করেছে, সেখানে কিন্তু এস আর কে শঙ্কর দার সাথে কিন্তু গোটা দিনটা কাটিয়েছে, সেটা হচ্ছে পার্কে গিয়ে, তারপর বিশ্ব বাংলা গেটে অর্থাৎ কলকাতা গিয়েছিল, তো সব কিছুই তারা সেই ব্লগের মধ্যে দেখিয়েছে। তো তোমরা যারা যারা ওই ভিডিওটা দেখোনি মিথিদির অবশ্যই দেখো, কারণ তোমরা এই জিনিসটা সকলে দেখতে চেয়েছিলে যে মিথিদি এবং এস আর কে শঙ্করদা কবে একসাথে হবে, এবং তোমরা অনেকেই এই জিনিসটা নিয়ে কমেন্টস করেছিলে যে তারা কবে একসাথে হবে। তোমরা যে ছ মাস বলেছে যে আমাদের সাথে মানে একসাথে তারা ভিডিও দেবো না, এটা তারা বলেছিল, তো সেটা কিন্তু তার বাদের দিনে তো মানে ঠিকঠাক করে নিয়েছে যে আমরা এটা চার মাসে শেষ করে দিলাম। যাই হোক, তারা চার মাস অবধি একসাথে কিন্তু ভিডিও দেয়নি, তো তারপর থেকে এখন তারা একসাথেই ভিডিও দিচ্ছে। তো অবশ্যই তোমরা যারা যারা অনেকে চেয়েছিলে যে তারা একসাথে ভিডিও বানাক, ব্লগ বানাক, তো ফাইনাল কিন্তু মিথি দিয়ে একটা বানিয়েছে। তো তোমরা যারা যারা দেখোনি অবশ্যই দেখো, আশা করি তোমাদের সকলেরই খুবই ভালো লাগবে। এরপর তোমরা জানি এই ভিডিওতেও কমেন্টস করবে যে তোর খেয়ে দিয়ে কোনো কাজ নেই, লোকের নিয়ে ভিডিও বানাস, নিজের ভিডিও বানাতে পারিস না। তাদেরকে আমি বলতে চাই, আমি কিন্তু একটা কালকে ব্লগ আপলোড করেছি, তোমরা তাড়াতাড়ি দেখো, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে থাম্বনেলটা, এটা হচ্ছে আমার ব্লগটা। তো অবশ্যই দেখো, আমি নিজেও কিন্তু ভিডিও বানাই।
তো চলো বানাই।
তোমরা যেহেতু আমাকে এই জিনিসটা নিয়ে প্রত্যেকে কমেন্টস করো যে তুমি কেন লোকে নিয়ে ভিডিও বানাও, নিজে ভিডিও বানাও, তো চলো আজকে আমি এখন থেকেই একটা নিজের ভিডিও বানাচ্ছি। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো আমি প্রথমটা শুরু করি, এই যে দেখতে পাচ্ছ আমি এখানে ভিডিও বানাই, এটা হচ্ছে আমাদের উপরে, আর উপরটা উপরটা নেই, কারণ এটা আমাদের ঝড়ে উড়িয়ে নিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ এইখানে রয়েছে টিন পাতাগুলো, মানে এই উপরটাতে গোটাই ছিল টিন পাতাগুলো দেওয়া, আর ঝড় এসে গেছে, ঝড়ে সমস্ত কিছু উল্টে নিয়ে চলে গেছে। আর বিশেষ করে এই ঝড়টা আর এসেছে এদিকে দেখতে পাচ্ছ, এইখানে রয়েছে একটা জানালা, খুলছে না, এই সিনেটা তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ এইখানে জানালা ছিল খোলা, তো এগুলোতে হাওয়া ঢুকে উপর দিকে সমস্ত কিছু উড়িয়ে নিয়ে চলে গেছে। সেজন্য কিন্তু এখন আমি এখানে ডান্স ভিডিও শ্যুট করি। আর এরপর তোমরা হয়তো ভাববে যে আমার ডান্স ভিডিও আবার কি, তো আমার আরেকটা ইউটিউব চ্যানেল রয়েছে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, একটা না প্রায় আর নটা মতো বাকি রয়েছে ওয়ান কে সাবস্ক্রাইবার সাথে, তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবে। আর তো সেখানে আমি শুধুমাত্র ডান্স ভিডিও আপলোড করি, তো এইখানে আমি ডান্স ভিডিওগুলো শ্যুট করে থাকি। তো এই যে দেখতে পাচ্ছ এইগুলো এখন মানে ঘুরে এই টিন পাতাগুলো দেয়া হবে। তো এখন টাকা নেই, ইউটিউবে টাকা ঢুকবে, তারপরে কিন্তু এই উপরের চালটা দেবো। তো যাই, তো তার জন্য অবশ্যই তোমাদেরকে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। দেখতে পাচ্ছ সকালবেলা এরকম জিম করি, কিন্তু আর করা হয়নি, তো সেই জন্য এগুলো বাবা বানাই দিয়েছে ঢালাই দিয়ে। তো সকালবেলা আমি ওখানে জিম টিম করি। তো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কিভাবে ব্লগ করি, এটিভাবেই তো ব্লগ করি। আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এইখানে আমার রয়েছে স্ট্যান্ড। তো বন্ধুরা আমার এই ব্লগটা তোমাদের কি ভালো লাগছে তাহলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করতে পারো। আমি প্রতিদিন না হলেও মোটামুটি সপ্তাহে তিনটে ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর গতকালকে কিন্তু আমাদের দিকে জল হয়েছিল, সেজন্য একটা আমি কিন্তু ভিডিও শেয়ার করেছি। অকালে বৃষ্টি দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে, মানে পাকা ধানে মই যেটাকে বলে, মানে প্রচুর যারা যাদের ধান মানে এতটা ক্ষতি হয়েছে যে আর কি বলবো, এমনকি আমাদেরও একটা ক্ষেতে ধানের প্রচুর ক্ষতি হয়েছে। তো ওই বিষয়ে একটা কিন্তু ব্লগ আপলোড করেছি, এই যে দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে থাম্বনেলটা, তো তোমরা যাও তাড়াতাড়ি সেই ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তোমরা যদি সুস্থ আর ভালো না থাকো তাহলে আমার ভিডিওগুলো দেখবে কে? যাই যাই হোক, তোমরা সকলে ভালো থাকো। চলো বাই বাই।